হ্যালো বন্ধুরা, আজ আমি বানাতে চলেছি ঘরোয়া পদ্ধতিতে বাঁধাকপি আর বেসনের পকোড়া। বাইরে বৃষ্টি হলে বা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে দারুণ জমে যায়। চলুন শুরু করি। প্রথমে বাঁধাকপিটা কেটে নিয়েছি। এবার বাঁধাকপিটাকে কুচি কুচি করে কাটবো। একদম যেন কুচি কুচি করে কাটা হয় সেদিকে নজর রাখতে হবে। বাঁধাকপিটা কুচি কুচি করে কাটা হয়ে গেছে। এবার তাতে সামান্য নুন দিয়ে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দেবো। কিছুক্ষণ মাখিয়ে রেখে দেওয়ার পর দেখুন কতটা জল বেরিয়ে গেল। এবার সেটাকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে এবার একে একে বেসন, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে আস্তে আস্তে মেখে নিতে হবে। সামান্য জল দিয়ে দিয়ে মাখতে হবে যাতে মাখাটা ভালো হয়। এরপরে দিয়ে দেব কিছু পরিমাণ মতো চালের গুঁড়ো, যেটা দিলে পকোড়াটা সুন্দর কুরকুরে হবে। মাখা হয়ে গেছে। এবার উনুন ধরিয়ে তাতে কড়াই বসিয়ে দিয়ে দেব সরিষার তেল। তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব পকোড়াগুলো। এবার দিয়ে আস্তে আস্তে করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে লাল লাল করে। হালকা আছে একটু ধৈর্য ধরে ভাজতে হবে। ভাজা প্রায় হয়ে এসেছে। এবার সেগুলোকে নামিয়ে নেব এক এক করে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আমাদের বাড়ির ছোট্ট সদস্য একটা কাঠবিড়ালি। এবার একটু লম্বা লম্বা টাইপের, আপনারা বিভিন্ন আকারের সেটাকে শেপ দিতে পারেন। আমি গোল আর লম্বা লম্বা করে দিলাম। এবার সবটা তুলে আমার মেয়েকে খেতে দিলাম। তো সে তো সে খেয়ে তো বলল খুব দারুণ খেতে হয়েছে, খুব টেস্টি।
আমিও খেয়ে দেখলাম, দারুণ হয়েছে খেতে। এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইরকম আরও নতুন রেসিপি পেতে সঙ্গে থাকুন। ধন্যবাদ।